ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলন চরমোনাই সাংগঠনিক জেলা শাখার উদ্যোগে আয়োজিত 24 পরবর্তী কাঙ্ক্ষিত বাংলাদেশ বিনির্মাণে ইসলামপন্থীদের ভাবনা শীর্ষক আন্তর্জাতিক সেমিনারের মোহতারাম সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, অত্র জেলা শাখার দায়িত্বশীল বৃন্দ, ছাত্র আন্দোলনের সমর্থক কর্মী, মুবাল্লিগ, ছাত্র বন্ধুরা, ভারত পাকিস্তান বিভক্তি হয়েছিল 47-এ। সেখানে টার্গেট ছিল ইসলামী আইন বাস্তবায়ন হবে, ইসলাম কায়েম হবে। স্বাধীন ঠিকই হলো, ইসলামের কোনো উন্নতি হয়নি। স্বাধীনতার যুদ্ধে হযরত ওলামায়ে কেরামের অতুলনীয় ভূমিকা ছিলেন, যা ইতিহাসের পাতায় এখনো লেখা আছে। পাক ভারত থেকে ব্রিটিশদেরকে বিতাড়িত করার পিছনে হক্কানি ওলামায়ে কেরাম, বিশেষ করে কওমি ওলামায়ে কেরামের অবদান ছিল, যে অবদানের কথা ইতিহাসে এখনো লেখা আছে। 71-এ বাংলাদেশ হলো পাকিস্তানে বিভক্তির পর হাজার হাজার ওলামায়ে কেরাম জীবন দিয়েছেন। ওলামা মুক্তিযোদ্ধা ছিলেন। শুধু আপনারাই মুক্তিযোদ্ধা তা নয়, এদেশে হক্কানি রব্বানি বহু হাজার হাজার ওলামায়ে কেরাম মুক্তিযোদ্ধা ছিলেন। কিন্তু সারা পৃথিবীর মধ্যে বাংলাদেশ দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ। ঢাকাকে মসজিদ নগরী বলা হয়। এত আলেম, এত মাদ্রাসা, এত খানকা, এত দিনী কাজ পৃথিবীতে আর অন্য কোনো দেশে নাই, যা আছে বাংলাদেশে। এরপরেও রাষ্ট্রীয় পর্যায়ে ইসলামী আইন তথা মানুষকে মুক্তি দেওয়ার জন্য কোরআন সুন্নাহ ভিত্তিক রাষ্ট্র পরিচালনার আদর্শ আজ প্রায় 54 বছর হয়ে গেছে, আমরা দেখতে পারিনি, এর থেকে আমরা বঞ্চিত। যারা যাদের হাতে যুদ্ধ করে লক্ষ লক্ষ মা বোনদের রক্তের বিনিময়ে অর্জিত বাংলাদেশ হলো, যাদের ক্ষমতা যাদের হাতে ছিল, তারা দেশকে নিজের ভোগ দখলে নিয়ে নিজের শান্তি, নিজের ভোগবিলাস, অর্থের পাহাড় গড়েছে, ক্ষমতার পাহাড় গড়েছে। দেশের জনগণ, ইসলাম মুসলিমের কোনো উপকার হয়নি।
ক্ষমতা রদবদল হয়েছে, পালা বদল একের পর এক হয়েছে, কিন্তু এদেশে মানুষের ভাগ্যের পরিবর্তন তথা ইসলামের কোনো উন্নতি আজ ঘটেনি। না আওয়ামী লীগের মাধ্যমে হয়েছে, না বিএনপির মাধ্যমে হয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? আওয়ামী লীগ তো এমনি ইসলামের দুশ্মন, বিএনপি ইসলামী মূল্যবোধে বিশ্বাসী। মদের বোতলে লেখা আছে শরবত, বিসমিল্লাহির রহমানির রহিম, ভিতরে হচ্ছে শরাব মদ। তো বিএনপি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, ভিতরে সব ধোঁকাবাজি, দান্দাবাজি, চাঁদাবাজি এবং ইসলাম বিদ্বেষী মনোভাব তাদের। বিএনপির যত মহাসচিব আব্দুল মান্নান ছিল, আমার জানা, আমি জানি আব্দুল মান্নান সাহেব একটা কাট্টা নাস্তিক ছিল, যেই নাস্তিকতার মধ্যে সন্দেহ ছিল না, যিনি কোরআনকে লাল বই বলেছিলেন। এখন যিনি আছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব, আধা নম, উনি বলে অর্ধেক অর্ধেক, আধা নম আর কি। উনি বলেছেন আমরা ইসলামী শরিয়া বিশ্বাসী নয়, আমাদের ম্যানিফেস্টোর মধ্যে ইসলামী শরিয়ার আইন বাস্তবায়ন কোনো কোনো বিধান সেখানে নেই, আমরা ইসলাম নিয়ে রাজনীতি করি নাই। এরা একটা পাক্কা নাস্তিক। কথা বলে ঠিক না ঠিক? আর এক বিএনপির মহিলা নেত্রী বলেছেন যে আমরা ধর্মকে প্রাধান্য দেব না, মানুষকে প্রাধান্য দেব। এই আর এক নাস্তিকের বাচ্চা। কথা বলেন ঠিক না ঠিক? 54 বছরে যারা বাংলাদেশকে নিজের শাসনে নিয়ে, তত্ত্বাবধানে নিয়ে দেশ পরিচালনার নামে, শাসনের নামে শোষণ করেছে, অর্থ আত্মসাৎ করেছে, জুলুম করেছে, ক্ষমতা রদবদল হয়েছে, কিন্তু এদেশের গরিব গরিবই আছে, এদেশে মাজলুম মাজলুমই আছে, বিচার ব্যবস্থা ভেঙে খান খান হয়েছে, শিক্ষার মান বিলুপ্ত হয়েছে। যারা আজকের এই বাংলাদেশে গণতন্ত্রের দোহাই দিয়ে শুধু গণতন্ত্র রক্ষা করতে হবে, জীবন দিয়ে গণতন্ত্রকে বাঁচাতে হবে, বাংলাদেশের নিবেদিত প্রাণ বিএনপি বলেন আর আওয়ামী লীগ বলেন, কোনো মন্ত্রী, কোনো এমপি, কোনো ব্যক্তি ছেলে সন্তান বাংলাদেশে লেখাপড়া করায় না, সব বিদেশে। কথা বলেন ঠিক না ঠিক? বাংলাদেশে ব্যাংকে তাদের টাকা পয়সা রাখে না, বাংলাদেশে বাড়ি হয় না, বিদেশে বাড়ি দরকার। বোঝা যায় এরা এই দেশের আসলে মূল্য, এই দেশের উন্নতি, এই দেশের কল্যাণ, এই দেশের রক্ত মাটি ও মানুষের সাথে তারা মিশ্রিত নয়, তারা ভিনদেশি শগুনের পাল। কথা বলে ঠিক না ঠিক? যদি তারা এদেশে, তাদের বাচ্চারা যদি এদেশে লেখাপড়া করে ভার্সিটিতে, কলেজে, এদেশে শিক্ষা ব্যবস্থার মান আরো ভালো হতো। কথা বলে ঠিক না ঠিক? কিন্তু পড়ে না তারা। আর ইসলামী শিক্ষা বোর্ডের তো মূল্যায়ন তারা করে না।
আল্লাহ তাআলা অসীম রহমত, 16 বছর পরে ফ্যাসিস্টের বিদায়ের পালা। যারা বলেছে 41 সালের আগে আমাদেরকে আল্লাহও ক্ষমতা থেকে নামাইতে পারবে না, জোরে কন নাউজুবিল্লাহ। 41 বছর আগে ক্ষমতা থেকে কেউ তাদেরকে নামাইতে পারবে না, একটা কথা বলছিল। এই আপনারা বলেন তো, তারা যে জোর গলায় কথা বলছিল, আরো বলছিল শেখ হাসিনা পালায় নাই, যে গৌরবের সাথে কথা বলেছে, আল্লাহ পাক তো গৌরবকে ভেঙ্গে খান খান করে দেয় মুহূর্তের মধ্যে। কথা বলেন ঠিক না বেঠিক? তো 24 পরবর্তী, 24-এর সেই গণ অভ্যুত্থান, সে আন্দোলন, এদেশের ইয়ং যুবক, তরুণ, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসার ছেলেরা ঝাঁপিয়ে পড়েছে বাতিলের বিরুদ্ধে, ফ্যাসিস্টের বিরুদ্ধে, জালেমের বিরুদ্ধে।